পবিত্র শবে মেরাজের রোজা রেখে আপনি এই ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পড়ুন, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ, যদি রোজা রেখে এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারেন। আপনি যে কোনো নফল রোজা রেখে এই রজব মাসে এবং শাবান মাসে, সামনে আসতেছে শাবান মাস, সে পবিত্র শাবান মাসেও আপনি রোজা রেখে, নফল রোজা রেখে এই পবিত্র নবীজি শিখানো এই ছোট্ট দোয়াটি পড়বেন। এই দোয়াটির আমল করলে আপনার রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনি সুস্থ জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি আপনি জানতে চান, শিখতে চান, তাহলে আপনাকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। তো আপনারা শুনুন মনোযোগ দিয়ে, আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদের জন্য বরকতময় করুন, ফি রজাবা, এই রজব মাসকে, ওয়া শাবান, এবং শাবান মাসকে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছায় দাও। আমরা বাঁচবো কিনা জানি না, হে মালিক আল্লাহ, তুমি আমাদের নেক হায়াত দান করো, আল্লাহুম্মা আমিন। এই দোয়াটি আমি আরেকবার বলতে সম্পূর্ণ খেয়াল করুন। এই দোয়াটি আপনি সমাজে রোজা রাখা অবস্থায় বেশি বেশি করে পড়বেন আপনার দোয়ার পাশাপাশি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশেষ করে আপনি ফজরের পরে যখন মুনাত করবেন, মুনাতের মধ্যে এই দোয়াটি একবার হলেও পড়বেন। ঠিক একই রকমের জোহর, আসর, মাগরিব, এশা প্রতি নামাজের পর যখন আপনি মুনাত করবেন, ওই মুনাতের মধ্যে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি এই দোয়াটি পড়ে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ, নিচ্ছকে ফলাফল দেখে। অনেক সুন্দর একটি দোয়া, অনেক সুন্দর এই দোয়াটির অর্থ। এই রজব মাসে বরকত দান করো হে আল্লাহ, শাবান মাসে বরকত দান করো, এবং রমজান পর্যন্ত তুমি আল্লাহ আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। কত সুন্দর দোয়ার অর্থ। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দোয়াটি এই রজব মাসে, শাবান মাসে নফল রোজা যখন আমরা রাখবো, যেন আমরা এই দোয়াটি বেশি বেশি পড়তে পারি এবং প্রতি ওয়াক্ত নামাজের পর পর মুনাতের মধ্যে একবার হলেও যেন আমরা পড়তে পারি। এবং এই পবিত্র সমাজের রোজা আমরা যারা রাখতেছি, আমরা যেন রোজা রাখা অবস্থায় বেশি বেশি করে অন্যান্য আমলের সাথে তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ পড়ার সাথে সাথে আমরা যেন এই দোয়াটি পড়তে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দিও সকলকে, আল্লাহুম্মা আমিন। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।